মাহমুদ আল আজাদ তার সাংবাদিকতা পেশার পাশাপাশি গরিব দুঃখীদের পাশে দাঁড়ায় এবং তার সাধ্য অনুযায়ী অর্থনৈতিক সুযোগ সুবিধা দান করে। আমি যতটুকু জানি, সেখানে তার কোনো উচ্চবিলাস আকাঙ্ক্ষা নেই, শুধুই একটা মানবতার সেবার জন্য সেই কাজগুলি করে থাকে।
নিকলির সেই অযাচিত উপজেলায় বলতে গেলে সে চেষ্টা করছে সেই নিকলিকে একটা জায়গায় দাঁড় করানোর জন্য। সে একজন মিডিয়া কর্মী হিসেবে অনেকবার দেখেছি দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াতে। তার যে ইচ্ছা মানুষের সেবা এবং কল্যাণ করা।
জরাজীর্ণ একটি টিনশেড বসত ঘরে দীর্ঘ 8 থেকে 10 বছর একজন মা তার এক সন্তান এবং তিন নাতিকে নিয়ে কাটিয়েছিল। বর্ষার মৌসুম আসলে টিপ টিপ বৃষ্টির মধ্যে ভিজে দিন কাটিয়েছিল। অবশেষে নিকলির দর্পণের শরণাপন্ন হলে সরজমিনে আমার নিকলির দর্পণ পরিবার তদন্ত করে তারা অসহায় দরিদ্র পরিবার হিসেবে বিবেচিত হওয়ার পর নিকলির দর্পণের পক্ষ থেকে একটি ছোট্ট কুঁড়েঘর ভালোবাসা উপহার দেওয়ার কথার জন্য ওয়াদা করেছিল। দীর্ঘ সময় পর সে ঘরটি প্রস্তুত নিয়ে আজকে তাদের হাতে অর্পণ করা হবে নিকলি দর্পণ পরিবারের পক্ষ থেকে। তার পূর্ব মুহূর্তেই নিকলি উপজেলার যারা অভিভাবক রয়েছে, এই নিকলির কৃতি সন্তান, নির্বাচিত সাবেক এমপি মরহুম আমির উদ্দিনের সুযোগ্য পুত্র, বর্তমান উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট বদরুল মোমেন মিটু, আরেক অভিভাবক আমার বড় ভাই, সাবেক যুবদলের সভাপতি এবং বর্তমান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম, যাদের মাধ্যমে এই নিকলি দর্পণ পরিবারের পক্ষ থেকে এই ছোট্ট কুঁড়েঘর ভালোবাসাটি উপহার দেওয়া হচ্ছে। সেই পূর্ব মুহূর্তে আজকে সেই বড় ভাইদের অনুভূতিটি একটু প্রকাশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিকলি দর্পণ একটা অনলাইন অ্যাক্টিভিস্ট একটা পত্রিকা। এই পত্রিকার যিনি পরিচালনা করেন তিনি হচ্ছে মাহমুদ আল আজাদ, যিনি একটু আগে আপনাদের সামনে কথা বলেছেন। তিনি একজন নিকলি স্বনামধন্য সাংবাদিক এবং জনদরদি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, আমি এবং আমার সাধারণ সম্পাদক, দলের সাধারণ সম্পাদক জনাব আতিকুল ইসলাম তালুকদার হেলিম ভাই সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমরা যতটুকু জানি যে মাহমুদ আল আজাদ তার সাংবাদিকতা পেশার পাশাপাশি গরিব দুঃখীদের পাশে দাঁড়ায় এবং তার সাধ্য অনুযায়ী অর্থনৈতিক সুযোগ সুবিধা দান করে। আমি যতটুকু জানি, সেখানে তার কোনো উচ্চবিলাস আকাঙ্ক্ষা নেই, শুধুই একটা মানবতার সেবার জন্য সেই কাজগুলি করে থাকে। আজকে আমাদের নিকলি দর্পণে আমরাও একজন ফ্যান, আমরাও তার ফলোয়ার। সেই হিসাবে আমরা দলের, বিএনপির দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক আজকে আমরা এসেছি তার এই সুন্দর এই কাজটিকে আমরা তার মাধ্যমে, এই যে আমাদের পাশে একজন মহিলা আছেন, তার জন্য, তার সন্তান নাতিদের জন্য এই ঘরটি উপহার দিয়েছে। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে তাকে আমরা বুঝিয়ে দিব। এবং এই কাজটি করার জন্য আমরা নিকলি উপজেলা বিএনপি, নিকলি জনগণের পক্ষ থেকে আমরা মাহমুদ আজাদের ভূয়সী প্রশংসা করি এবং তার দীর্ঘায়ু কামনা করি। সে যতদিন বেঁচে থাকবে, সে যাতে তার এই আদর্শ, উদ্দেশ্য এবং চিন্তা চেতনার মধ্য থেকে সে বেড়ে ওঠে, আমরা তার জন্য দোয়া করি।
আমি যুক্ত হচ্ছি নিকলি উপজেলার বর্তমান সাধারণ সম্পাদক নির্বাচিত আতিকুল ইসলাম তালুকদার হেলিম ভাইয়ের সাথে।
নিকলির দর্পণ সম্পাদক মাহমুদ আজাদকে নিকলি বিএনপির পক্ষ থেকে অভিবাদন। আমরা দেখে আসছি বেশ কিছুদিন যাবৎ তার কার্যকলাপ এবং অনেক প্রোগ্রামের সাথে আমি ব্যক্তিগতভাবে এবং দলের পক্ষ থেকে যুক্ত হয়েছি। আমি যেটুকু উপলব্ধি করতে পেরেছি আজকের সময়ের এবং নিকলির সেই অযাচিত উপজেলায় বলতে গেলে সে চেষ্টা করছে সে নিকলিকে একটা জায়গায় দাঁড় করানোর জন্য। তার আর্থিক অবস্থা ঠিক আমি জানি না, কিন্তু তার অবস্থান থেকে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে এবং আমরা জানি নিঃস্বার্থভাবে। সে কোনো রাজনীতির সাথে যুক্ত নয়, সে একজন মিডিয়া কর্মী হিসেবে তার বহিঃপ্রকাশ, আর আমরা তাকে সেভাবে গ্রহণ করেছি। অনেকবার দেখেছি দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াতে তার সর্বত্র চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার যেটুকু অ্যাবিলিটি আছে, আমার মনে হয় তার যে ইচ্ছা মানুষের সেবা এবং কল্যাণ করা, আল্লাহ তাআলার কাছে আমি প্রার্থনা করি সে তার যে উদ্দেশ্য থেকে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। কথায় আছে, ধর্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। নিকলি বিএনপির পক্ষ থেকে আমি আবার অভিবাদন। আমার সাথে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিকলি উপজেলা শাখার সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠু এবং কর্মীবৃন্দ। আমি সে নিকলি দর্পণের দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি আমাদের দিক থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আমরা আমাদের যতটুকু সাহায্য করা সম্ভব দলের সাংগঠনিক অবস্থান থেকে আমরা সেটুকু হাত বাড়িয়ে দেব। আর দর্পণ উত্তরোত্তর দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ নিকলি দর্পণ।
জি, ভালো।
নিকলি দর্পণকে ধন্যবাদ এবং পঞ্চম কর্মসূচির এই ঘরটা নির্মাণ করার পর আজকে এই ঘরের উদ্বোধনের কাজ সম্পন্ন করলাম। আবার এই আমাদের এই দর্পণ টিমের আর এই পরিবারের সকলের জন্য দোয়া রইল।
না, অনেক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এরকম আর কাজ করবো কিনা?
না, এরকম কাজ তো সবসময় করার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
সর্বোপরি আমাদের জন্য কি মন্তব্য?
না, আমাদের মন্তব্য হচ্ছে, আমাদের জন্য সবার মন্তব্য হচ্ছে, আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছে সবাই যেন আমাদের পাশে সবসময় থাকে আর এইভাবে সাপোর্ট করে, আর নিকলি দর্পণ যেন আরো সামনে এগিয়ে যায়। ধন্যবাদ।
প্রিয় দর্শক, একটা বিষয় জানিয়ে রাখি, আমরা এই ঘর উদ্বোধনের মাধ্যমে দীর্ঘদিন আমরা একসাথে কাজ করে আসছি এবং নিকলি দর্পণে যে কোনো কাজ করি, সবকিছু আমরা একসাথেই করি। কিন্তু সবচাইতে যে মানুষটি আমাদের সামনে আসতেছে না, গোপনে আমাদের সহযোগিতা করছে, সে ব্যবসায়ী জুয়েল ভাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তিনি যেন সবসময় নিকলি দর্পণের পাশে থাকতে পারে, তার পরিবার স্বজন যেন এভাবেই হেফাজতে থাকে, আগামী উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। লোক দেখানো কোনো কিছু নয়। দীর্ঘ সময় ধরে আমি একজন দরিদ্র পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই আমার সাংবাদিকতা বয়স প্রায় 14 বছর। আমি চট্টগ্রামে এই মানবিক কাজগুলি করে আসছি। নিকলি আমার জন্মস্থান, আমার বাবার জন্মস্থান। সেই মাতৃত্বের টানে এই অসহায় পরিবারদের পাশে দাঁড়ানোর মূল লক্ষ্য উদ্দেশ্য। এ পর্যন্ত প্রায় পাঁচটি কাজ সম্পন্ন করেছি। ষষ্ঠ কাজ আমরা আগামীবারে করার জন্য হাত দিচ্ছি। এই কাজটি শেষ না হওয়ার কারণে মূলত আমরা অর্থাৎ ষষ্ঠ নম্বরে যে আমাদের কাজ আরেকটি ঘর তৈরি করার, সে প্রস্তুতি নিতে একটু দেরি হয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা কারো সুপারিশের মাধ্যমে আমাদের কাছে আসবেন না। নিকলি দর্পণ টিম স্বচ্ছ সজ্ঞানে তাদের অনুসন্ধান করে নির্দিষ্ট হলে তার পাশেই দাঁড়াবে। এখন যদি এরকম আপনারা সুপারিশ নিয়ে আসেন, অনেকে সেগুলো সম্ভব না। আমাদের ছোট্ট পরিসরে যতটুকু আয়োজনের সম্ভব, আমরা ততটুকু পাশে দাঁড়াবো। সবচাইতে বেশি আন্তরিক এবং নিকলি দর্পণ পরিবার, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা বোধ করি। নিকলি দর্পণ হওয়ার পর থেকে উপজেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক নিজের ভাইয়ের মতো যে আমাকে আঁকড়ে ধরেছে, তাদের ভালোবাসায় এতটুকু এগিয়ে আসছে। আগামীতে যাতেও আরো এগিয়ে আসতে পারি এবং আপনাদের সাথে আদর্শিকভাবে কাজ করতে পারি, এটাই প্রত্যাশা। যুক্ত হচ্ছি যাকে আজকে ঘরটি উপহার দেব তার সাথে। হ্যাঁ, কেমন আছেন আপনি?
ভালো।
আপনাকে দেওয়া কথাটি আমরা রাখার জন্য চেষ্টা করেছি। এই ভাইদের শরণাপন্ন হয়ে কিন্তু আমি এই কাজগুলি করি, লোক দেখানোর জন্য না। এই ঘর পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো।
আপনার থেকে আমরা কোনো অর্থনৈতিক কোনো সুবিধা
না, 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 না।
কোনো কিছু করেছি
না, না, আপনি আমরা সব দিছেন মই।
আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। যে কোনো বিষয় সমস্যা হলে এই ভাইদের কাছে যাবেন, আপনাদের পাশে থাকবে।
আচ্ছা, হইল।
অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন সকলকে। পরবর্তী আবারও যে কোনো সংবাদ নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অফুরন্ত ভালোবাসা সবার প্রতি।